সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে সাতাশে জুলাই রবিবার দু হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার এই শিরোনাম হচ্ছে যে চারটি শেয়ার সামনে বড় ধরনের কিছু হতে যাচ্ছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে চারটি শেয়ার নিয়ে আলোচনা করব, এই চারটি শেয়ার আমরা বর্তমান পজিশন অনুযায়ী এবং শেয়ারগুলো ট্রেন্ড is friend এবং তাদের বর্তমান অবস্থান, ফান্ডামেন্টাল, টেকনিক্যাল অ্যানালাইসিস সবগুলো বিবেচনা করে বিশ্লেষণ করে এই চারটি শেয়ারকে সামনে একটা বড় ধরনের কিছু হতে হওয়ার একটা সিগন্যাল আমরা দেখতে পাচ্ছি, সেই বিষয় নিয়ে আজকের এই আলোচনা। তবে আমার এই আলোচনার মানে এটাই নয় যে এই চারটি শেয়ার সত্যি বড় ধরনের কিছু হতে যাচ্ছে। এটা আমাদের আজকের আনুমানিক একটা আলোচনা অংশ হিসেবে তাই এই আলোচনা। তাই এই আলোচনা দেখে কেউ বাইসেল করবেন না এবং নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন। আমাদের আজকের আলোচনার প্রথম শেয়ারটি হচ্ছে সমরিতা। বন্ধুরা, আমরা দেখছি আজকে শেয়ারটি সত্তর পয়সার দাম কমে তেষট্টি টাকা বিশ পয়সা ক্লোজ প্রাইস ছিল। দুই লাখ এগারো হাজার ভলিউম নিয়ে এক কোটি তেত্রিশ লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট সেক্টরের এই সমরিতা শেয়ারটির বর্তমানে পি রেশিও বাহান্ন দশমিক ছয় সাত, যা এটি এখন লোন মার্জিন নাই, ওভারভ্যালুড পি এবং ঝুঁকিপূর্ণ পি অবস্থানে রয়েছে। দুই কোটি আঠারো লাখ শেয়ার, এক টাকা বিশ পয়সা ইপিএস। শেয়ারটির ইপিএস এর গ্রোথ পঁয়ত্রিশ পয়সা থেকে কমে তিরিশ পয়সা, কোয়ার্টার টু থেকে কোয়ার্টার থ্রিতে কিছুটা গ্রোথ কমেছে। উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ারটি জুন মাসের হোল্ডিংয়ে পাবলিক থেকে কিছুটা ইনস্টিটিউট বাই হয়েছে, দেখুন শূন্য দশমিক এক এক পার্সেন্ট। টোটাল দুই কোটি আঠারো লাখের মধ্যে মাত্র অষ্টানব্বই লাখ শেয়ার পাবলিকের কাছে এবং তেইশ লাখ শেয়ার ইনস্টিটিউটের কাছে রয়েছে। সমরিতা শেয়ারটির তিনশো দিনের এভারেজ বাষট্টি টাকা নয়, ম্যাক্সিমাম উনআশি। আমরা দেখছি শেয়ারটি গত বিশে জুলাই থেকে ষাট টাকা পঞ্চাশের পর শেয়ারটি প্রাইস ইনক্রিজ করে পঁয়ষট্টি টাকা হওয়ার পর শেয়ারটি পরপর দুদিন ডিক্রিজ করেছে এবং আজকে কম ভলিউম নিয়ে লেনদেন হয়েছে এবং আগামী দিন আমরা আশা করছি এই শেয়ারটির একটা ভালো অবস্থান এবং তার নিকট পূর্ববর্তী ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ভ্যালু করতে পারবে। সেক্ষেত্রে আমরা শেয়ারটি তেষট্টি নব্বই এই ক্লোজ ভ্যালু ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু এবং পঁয়ষট্টি বিশ এই ভ্যালু দুটো ক্রস করে নতুন ভ্যালু করতে পারলে আমরা এটির একটা ভালো ধরনের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না।
তো বন্ধুরা, এরপর আমাদের আজকের আলোচনার দ্বিতীয় যে শেয়ারটি সেটা হচ্ছে সেন্ট্রাল ইন্স্যুরেন্স। আপনারা দেখছেন গতদিনও আমি এই শেয়ারটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করেছিলাম। আপনারা দেখেছেন গত কয়েকদিন আগে থেকে এই শেয়ারটি নিয়ে আমি আলোচনা করছি। সেন্ট্রাল ইন্স্যুরেন্স শেয়ারটি আজকে বারো লাখ একানব্বই হাজার আর ভলিউম নিয়ে এক টাকা নব্বই পয়সার দাম বেড়ে চার টাকা ষাট চার দশমিক ছয় শূন্য পার্সেন্ট ইনক্রিজ করে পাঁচ কোটি উনপঞ্চাশ লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে তেতাল্লিশ টাকা বিশ পয়সা ক্লোজ প্রাইস ছিল। আমরা দেখছি শেয়ারটি বর্তমানে পি তেইশ দশমিক চার আট, যা বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে, এক টাকা চুরাশি পয়সা ইপিএস, নেট অ্যাসেট ভ্যালু উনপঞ্চাশ টাকা আশি পয়সা, বিশাল net asset value value net asset value অনুযায়ী চারশো অষ্টানব্বই টাকা হলো ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। ডিসেম্বর ক্লোজিং এই শেয়ারটির ফার্স্ট কোয়ার্টার থেকে সেকেন্ড কোয়ার্টারের ইপিএস এর গ্রোথ ছয় পয়সা বৃদ্ধি রয়েছে দেখুন। এবং এই সেন্ট্রাল ইন্স্যুরেন্স শেয়ারটির এর আমরা যদি দেখি কোয়ার্টার টু ইপিএস আজকে দিয়েছে এবং উনপঞ্চাশ পয়সা হয়েছে, গতবারের তিপ্পান্ন পয়সার এগেনস্টে উনপঞ্চাশ পয়সা হয়েছে এবং বিরানব্বই পয়সা অ্যাস এগেনস্ট এক টাকা ছয় পয়সা, কিন্তু সেটির তেতাল্লিশ পয়সা ইপিএস ছিল first quarter, second quarter E P S বেড়েছে, সে অনুযায়ী গ্রোথ হয়েছে। সেটির ইনস্টিটিউট কর্তৃক হিউজ পরিমাণে বাই হয়েছে, দেখুন পাঁচ দশমিক দুই ছয় পার্সেন্ট পাবলিক থেকে ইনস্টিটিউট কিনে নিয়েছে শেয়ারটি এবং ডিরেক্টরও কিছুটা অ্যাড হয়েছে। তো বন্ধুরা, আমরা এই সেন্ট্রাল ইন্স্যুরেন্স শেয়ারটি আমাদেরকে দেখতে হবে যে শেয়ারটি দেখুন ছত্রিশ টাকা তিরিশ পয়সা থেকে প্রাইস ইনক্রিজ করে সাঁইত্রিশ তেতাল্লিশ টাকা বিশ প্রাইস করেছে এবং এই শেয়ারটি এখন আগামী দিন আমাদেরকে দেখতে হবে যে পঁয়তাল্লিশ টাকার ষাট পয়সার উপরে নতুন ক্লোজ ভ্যালু করতে পারছে কিনা, তারপর উনপঞ্চাশ, এই দুটো প্রাইস করতে পারলে শেয়ারটি পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। বন্ধুরা, এরপর আমাদের আজকের তৃতীয় শেয়ারটি হচ্ছে হাক্কানি পাল্প। শেয়ারটি নিয়ে আপনারা জানেন আমাদের চৌষট্টি তেষট্টি লেভেল থেকে আলোচনা চলছে এবং ষাট লেভেল থেকে সরি ষাট লেভেল থেকে এই শেয়ারটি নিয়ে আমাদের আলোচনা চলমান এবং আমাদের এই ভিডিও যারা দেখেন তারা জানেন স্টাইল কাপ পঞ্চাশ লেভেল থেকে, ব্লবেলও উনআশি আশি লেভেল থেকে এবং বিএসসি আপনারা দেখছেন অষ্টআশি নব্বই লেভেল থেকে। শেয়ারগুলো আমরা রিসেন্ট টাইমের মধ্যে আলোচনা কিন্তু সংক্ষিপ্ত কয়েকটা শেয়ারের নাম বললাম মাত্র, আরও অনেক শেয়ার আপনারা দেখছেন। রহিমাপুর বিশাল অবস্থান, দেশ গার্মেন্টস বিশাল ভালো অবস্থানে, সেগুলো আমাদের আলোচনার শেয়ার। অপরদিকে সোনারগাঁ এবং অগ্নি সিস্টেম এই দুটো শেয়ারে আমাদের আলোচনা করেছি অনেকবার, কিন্তু শেয়ার দুটো এখনও ক্লিক করে নাই। তো বন্ধুরা, এরপর আমরা আজকের আলোচনা করতে হাক্কানি পাল আজকে নয় লাখ উনচল্লিশ হাজার ভলিউম নিয়ে ছয় কোটি তিপ্পান্ন লাখ টাকা শেয়ার ট্রানজেকশন করে পেপার অ্যান্ড প্রিন্টিং সেক্টরের শেয়ারটি আজকে সত্তর টাকা চল্লিশ পয়সা টাচ করেছিল, কিন্তু পরবর্তীতে দিন শেষে উনসত্তর পঞ্চাশে ক্লোজ প্রাইস দেয়। আমরা দেখেছি শেয়ারটি জুন মাসের হোল্ডিংয়ে পাঁচ দশমিক তিন শূন্য পার্সেন্ট কিন্তু বাই হয়েছে পাবলিক থেকে। নেট অ্যাসেট ভ্যালু চব্বিশ টাকা পঁয়তাল্লিশ, এই অনুযায়ী দুশো চুয়াল্লিশ হলো ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। মাত্র এক কোটি নব্বই লাখ জুন ক্লোজিং শেয়ার, এর মধ্যে বিরাশি লাখ মাত্র পাবলিকের কাছে এবং আঠারো লাখ মাত্র ইনস্টিটিউটের কাছে রয়েছে। খুব কম সংখ্যক শেয়ার, এবং আমরা জানি যে কোনো কম সংখ্যক শেয়ার যদি একটা ভালো পরিমাণে লেনদেন হতে থাকে তাহলে শেয়ারটির একটা ভালো ধরনের সম্ভাবনাকেও কিন্তু ক্রিয়েট করে। আপনারা দেখুন রিসেন্ট টাইমের মধ্যে গত আমরা দেখব গত আজকে সাতাশে জুলাই নয় লাখ তিন উনচল্লিশ হাজার এবং গত পনেরোই জুলাই নয় লাখ তিরানব্বই হাজার ভলিউম হয়ে শেয়ারটি কিন্তু কারেকশন হয়েছিল প্রাইস এবং পঁয়ষট্টি টাকা চল্লিশ চলে গেছিলো। এরপর সেটি আবার প্রাইস আপ করে নয় লাখ উনচল্লিশ, প্রায় নয় লাখের এই ভলিউমের মতো আবার ক্রিয়েট করছে এবং উনসত্তর টাকা পঞ্চাশ, যা পূর্বের ক্লোজ ভ্যালু এই এটা টাচ করেছে। তো বন্ধুরা, আমরা চার্টেও এই শেয়ারটির ভালো কিছু দেখতে পাচ্ছি। দেখুন বুলিশ ক্যান্ডেল কন্টিনিউ রয়েছে, দেখুন বুলিশ ক্যান্ডেল কন্টিনিউ রয়েছে, এটা একটা ভালো অবস্থান চার্টেও। তো এরপর বন্ধুরা আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি, এই হাক্কানি পাল্প শেয়ারটি আগামী দিনগুলোতে যদি তিয়াত্তর টাকার উপরে নতুন ভ্যালু করতে পারে তাহলে শেয়ারটি পুনরায় একটা ভালো ধরনের সম্ভাবনা, বড় ধরনের সম্ভাবনাকে কিন্তু ঘুরিয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এই যে পঁয়ষট্টি টাকা রেটে এই যে চার চার পাঁচ লাখ মতো শেয়ার এবং পঁয়ষট্টি ছেষট্টি রেটে এরা কিন্তু আজকে প্রফিট টেকিং বা সেল করছে, যার কারণে বড় ভলিউম হয়েছে এবং সামান্য কিছুটা যে সত্তর চল্লিশ সেখান থেকে কিছুটা ফল করে উনসত্তর পঞ্চাশে ক্লোজ প্রাইস দিয়েছে। তো বন্ধুরা, এরপর আমরা তৃতীয় যে শেয়ারটি নিয়ে সবশেষের যে শেয়ারটি আলোচনা করব সেটি হচ্ছে বঙ্গোস। বঙ্গোস শেয়ারটি আমরা আজকে দেখেছি এক লাখ নয় হাজার ভলিউম নিয়ে এক কোটি পনেরো লাখ টাকার শেয়ার ট্রানজেকশন করে দিন শেষে দুই দশমিক শূন্য চার পার্সেন্ট ইনক্রিজ করে দু টাকা দশ পয়সা বেড়ে একশো পাঁচ টাকা বিশ পয়সা ক্লোজ প্রাইস ছিল। বঙ্গোস ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের এই শেয়ারটি এই আমরা দেখছি যে বর্তমানে পি রেশিও তিনশো উননব্বই, ইপিএস মাত্র সাতাশ পয়সা, একুশ টাকা বিশ পয়সা net asset value. Net asset value অনুযায়ী দুশো বারো হলো ফান্ডামেন্টাল রেশিও বহন করবে। জুন ক্লোজিং শেয়ারটির মাত্র ছিয়াত্তর লাখ শেয়ার। আমরা দেখছি এই শেয়ারটি কিন্তু জুনের হোল্ডিংয়ে অপরিবর্তিত রয়েছে, কোনো কম বেশি হয় নাই।
তিনশো দিনের এভারেজ প্রাইস একশো সাত টাকা ষাট, সেখান থেকে কিন্তু এখনও কম রয়েছে। দেখুন তিনশো দিনের এভারেজ একশো ষাট টাকা ষাট, এখান থেকে কম, এবং শেয়ারটির ম্যাক্সিমাম প্রাইস একশো চৌত্রিশ নব্বই। তো বন্ধুরা, আমরা এই বঙ্গ শেয়ারটি এখন দেখতে হবে আমাদেরকে যে তার এখানে আমরা একটা দেখছি একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা যে ক্লোজ ভ্যালু ছিল গত পনেরোই জুলাই, এটাকে এটা কিন্তু আজকে ক্রস করে লেনদেন হয়েছিল ছ টাকা আশি, কিন্তু এখানে হায়ার ভ্যালু সাত টাকা পঞ্চাশ পয়সা, একশো আট, একশো দশ, এই যে দশ, that means শেয়ারটিকে একশো এগারোয় লেনদেন হতে হবে, তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় একটা বড় ধরনের সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই সেল করা, প্রমোট করা উচিত বলে নিশ্চয় করার উদ্দেশ্য না, শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানো, ধারাবাহিক আলোচনা অংশ বিশেষ আলোচনা, এই আলোচনা থেকে বাই সেল করবেন না। ধন্যবাদ। আজকে বন্ধু সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।